একটা প্রশ্ন তোমাদের কাছ থেকে আমরা প্রচুর পাচ্ছি, কিন্তু আসলে আমি অ্যান্সার দিতে পারছিলাম না সময়ের অভাবে। ভাবলাম বিষয় নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে তোমাদের প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং ট্রান্সক্রিপ্ট বা তোমাদের মার্কশিটের কথা বলছি, যেটা তোমরা কবে পাবা, স্কুল থেকে কবে দিবে এবং এটা দিতে কোনো টাকা লাগবে কিনা বা এটার ব্যাপারটা আসলে এক্স্যাক্টলি কী হচ্ছে। কারণ কলেজ ভর্তির ক্ষেত্রে তোমাদের কিন্তু চূড়ান্ত ভর্তির সময় এই দুইটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। একটা হচ্ছে টেস্টিমোনিয়াল, প্রশংসাপত্র, এবং একটা হচ্ছে তোমাদের ট্রান্সক্রিপ্ট বা যেটা বলা হয় মার্কশিট বা তোমাদের ট্রাভেল শিট বা অনেক কিছুই বলেন না কেন তার নাম, বা ট্রান্সক্রিপ্ট নামে সবাই বেশি চেনে, যেখানে তোমার এসএসসির মার্ক এবং তোমার জিপিএটা লেখা থাকবে। ওইটা ছাড়া কলেজ ভর্তি হইতেই পারবে না। এখন টেস্টমোনিয়ালটা কি এটা একটু বলি, কারণ অনেকে এই জিনিসটা জানেই না, কারণ এটা জানা স্বাভাবিক, তোমরা জানবে না। আর টেস্টমোনিয়াল হচ্ছে প্রশংসাপত্র, তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। প্রশংসাপত্রটা হচ্ছে কি যে তোমার কলেজের স্কুলে একটা প্যাড থাকে, ওই প্যাডে সব কিছু লেখা থাকে স্কুলের ডিটেলস, বাট তোমার নাম, তোমার বাবা মায়ের নাম এবং তোমার জিপিএটা লিখে একটা টেস্টমোনিয়াল বা একটা প্রশংসাপত্র দিচ্ছে তারা যে হ্যাঁ তুমি ওই স্কুলের প্রশংসিত একজন স্টুডেন্ট। এবং এই প্রশংসাপত্রটা তোমার কয় জায়গায় ডিমান্ড করে শোনো। এক হচ্ছে কলেজ ভর্তির সময় প্রশংসাপত্র তোমাকে অফকোর্স দিতে হবে, মেইন কপি, মেইন কপিটা জমা দিতে হবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন উপবৃত্তি, যেমন ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন উপবৃত্তির ক্ষেত্রেও প্রশংসাপত্র কিন্তু দিতেই হবে। সো ওই সব জায়গায় প্রশংসাপত্র আর বিভিন্ন জায়গায় প্রশংসাপত্র লাগে। সো তোমাদেরকে বলবো যখন তোমরা প্রশংসাপত্র পাবা তখন অবশ্যই অবশ্যই তোমরা ফটোকপি করে রাখবা, কারণ মূল কপিটা কলেজ জমা নিবে, বাট বাকি ফটোকপি দিয়ে তুমি ওভারঅল আদার্স কাজগুলো করতে পারবা। তো এই জায়গায় প্রশংসাপত্রটা স্কুল দিবে তোমাকে এবং স্কুলে একটা প্যাডে দিবে এবং এই প্রশংসাপত্র হাতে লিখে দিবে, অনেক সময় টাইপ করেও দেয়। তবে প্রশংসাপত্র নিতে কোনো টাকা লাগে না এবং এটা কলেজ স্কুল থেকে দিবে বিনামূল্যে এবং প্রশংসাপত্রে কোনো খরচ নাই। কারণ অনেকে আছে যে প্রশংসাপত্র আগে গিয়ে নিয়ে আসো, এক্ষেত্রে স্কুল যদি দপ্তরিকে এক দেড়শো টাকা দিতে হয় সেটা আলাদা ব্যাপার, বাট এটা থেকে বোর্ড থেকে কোনো নেওয়ার কোনো ফি নাই যে বোর্ড থেকে ফি নিবে। যদি বোর্ড থেকে ব্যাপারে কোনো ফি নেয় তাহলে সম্পূর্ণটাই গুজব বা এটা তারা তাদের অর্থ আত্মসাৎ করার উদ্দেশ্যে নিচ্ছে, বাট বোর্ডের এরকম কোনো রুলস নাই। দেন আমরা কথা বলি তোমাদের সেকেন্ড টপিক, সেটা হচ্ছে তোমাদের মার্কশিট নিয়ে কথা বলি বা তোমাদের এখানে মূল ট্রান্সক্রিপ্ট। ট্রান্সক্রিপ্টে কী কী থাকে আগে একটু শোনো। ট্রান্সক্রিপ্ট হচ্ছে তুমি যে এসএসসি মার্কশিটে পেয়েছো না, যে বাংলায় কত গ্রেড কত জিপিএ, ইংরেজিতে কত গ্রেড কত জিপিএ, গণিতে কত গ্রেড কত জিপিএ, এরকম পুরো লিস্ট থাকবে এবং তোমার নাম, তোমার বাবার নাম, তোমার স্কুল, তোমার সব কিছু বোর্ড না, মানে পুরো ডিটেলস লেখা থাকবে। এবং এটা পুরো একটা স্পেশাল কাগজ, মানে তুমি চাইলে বানাইলে বিষয়টা কিন্তু এমন না, তা তো অনলাইন থেকে ডাউনলোড করা যায়, এত এমন না। এই পুরো মানে তোমার এটা পুরো একটা স্পেশাল কাগজ, স্পেশাল একটা লোগো থাকবে, একটা জলছাপ থাকবে, একটা জলছাপ দেওয়া আছে যে জলছাপটা কেউ দিতে পারবে না। এটা বোর্ড তাদের নিবন্ধিত বা তাদের প্যাটেন্ট করা। তো বোর্ডের এই যে সম্পূর্ণ বিষয়টা, এটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট। এই ট্রান্সক্রিপ্ট বোর্ড দিবে। তো এই বোর্ড কীভাবে দিবে? তোমরা তো আর বোর্ডে যাবে না, তোমরা যাবে স্কুলে, কারণ স্কুল এইগুলো বোর্ড থেকে নিয়ে আসবে। কই থেকে নিয়ে আসবে? বোর্ড থেকে। বোর্ড নোটিশ প্রকাশ করবে এবং স্কুলগুলো কি করবে? বোর্ডের কাছে যাবে। বোর্ড সেখানে তোমাদের সবার নাম, ধরো একটা স্কুলে একশো স্টুডেন্ট, ওই একশো স্টুডেন্টের ফাইল আছে, ওই ফাইলটা নিয়ে আসবে। তুমি স্কুলের কাছে গিয়ে তোমার নাম বলবা, একটা সিগনেচার করে এটা নিয়ে আসবা। এক্ষেত্রে তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না, কারণ এই ট্রান্সক্রিপ্টের টাকা লাগে, ট্রান্সক্রিপ্টের টাকা লাগে, সে টাকাটা তোমরা ফর্ম ফিল আপের সময় দিয়েছো। তোমরা যদি তোমাদের দুই হাজার চব্বিশের ফর্ম ফিল আপের নোটিশ দেখো তাহলে দেখতে পারবে কি তুমি কিন্তু টাকা তখন দিয়ে দিচ্ছ, কারণ ওই ফর্ম ফিল আপের সময় এখানে একশো টাকা নেয়, দেড়শো টাকা নেয়, সেটা ওরা নিয়ে নেয়। বাট এখন যদি কলেজ স্কুল যদি বলে যে না তিনশো টাকা চারশো টাকা ডিমান্ড করে, সেটা স্কুলের একদম বলতে পারো যে নাইনসাফি বা তারা এখানে টাকা মাইরে খাইতেছে, কত একদম কোনো ভেজাল নেই, সত্য কথা টাকা মাইরে খাইতেছে। কারণ এটা নিতে কোনো টাকা লাগে না, অন্যান্য কলেজ এটা ফ্রিতে দিয়ে দেয়। অন্যান্য স্কুল, অনেক স্কুল আছে আবার যে কি করে তারা বকেয়া বেতন করে, যে তোমার কোনো বকেয়া আছে কিনা, তাহলে তখন ওরা এটা আটকায় রাখে। তো এই জায়গায় সার্টিফিকেট নিতে বা এই যে ট্রান্সক্রিপ্ট নিতে কোনো টাকা লাগে না। আর কলেজ ভর্তির সময় এই ট্রান্সক্রিপ্টে কিন্তু মূল কপিটা তারা জমা রাখবে, কোনোভাবেই ফটোকপি না। তো তোমরা অনেকগুলো ফটোকপি করে রেখে দিবা, কারণ বিভিন্ন জায়গায় ফটোকপি কিন্তু চায়, সো তোমরা কিন্তু তখন দেখাইতে পারবে না। সো কলেজ ভর্তি মেইন কপি জমা দিবা, তার সাথে আরও ফটোকপি লাগবে, বাট নর্মালি নিজের বাসাও তিন চার পাঁচটা ফটোকপি করে রেখে দিবা। এই একটা ব্যাপার গেল। আরও একটা ব্যাপার হচ্ছে যে এই যে তোমাদের চেষ্টা করবে একটু লিমিটেশন করে রাখার জন্য, যাতে করে এটা পরবর্তী পানি পুনি না পড়লে যেন নষ্ট না হয় এই বিষয়টা। আর এই হচ্ছে কি আপাতত এই দুটো ডকুমেন্টই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা স্কুল থেকে তোমাদেরকে দিবে এবং নিতে কোনো টাকা লাগবে না, ফ্রিতে নিবা। এবার আসি কবে দিবে তোমাদের এই ডকুমেন্টটা। কবে দিবে ক্ষেত্রে কি দেখো, তোমাদের চূড়ান্ত ভর্তি হবে পনেরো জুন থেকে পনেরো জু পঁচিশ জুলাই। সো তোমাদের এটা মোটামুটি দশ জুলাই তোমরা পরে পাবো, অর্থাৎ কোরবানির পরে তোমাদেরকে স্কুলে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে যখন নোটিশ প্রকাশ করবে জানাবো, বাট ওভারঅল তোমরা দশ জুলাইয়ের পরে গেলেই পাবা। তোমরা এটা আগে কিন্তু গেলে পাবা না, কারণ এটা স্কুল আনতে হবে। স্কুল না আনলে তোমাকে কই থেকে দিবে? বোর্ডের স্কুলকে দিতে হবে। তো এখানে মূল সূত্রটা হচ্ছে বোর্ড, বোর্ড দিবে, তারপর স্কুল নিবে, স্কুল তোমাদেরকে দিবে। সো পনেরো জুলাইয়ের দশ জুলাইয়ের পরে যাবা, অন্ততপক্ষে দশ বা পাঁচ জুলাইয়ের পরে যাবা, তাহলে স্কুলের কাছে এটা পাবা এবং স্কুল তোমাদেরকে এটা দিতে পারবে। আর যদি না দেয় তাহলে সেক্ষেত্রে তোমরা যদি কোনো কারণে কোনো ঝামেলা হয়, স্কুল টাকা পয়সা চাচ্ছে দিতে পারতেছে না বা দিবে না, সেক্ষেত্রে তোমরা বোর্ডে গিয়ে কথা বলতে পারো, অভিযোগটা বোর্ডে জানাইতে পারো, এছাড়া আর কোনো সুযোগ নাই। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়টা, আশা করি তোমরা বুঝছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।